একটা সময় ছিল যখন আমাদের মুরব্বীরা সারা সারা দিন মাঠে কাজ করতেন, মাইলকে মাইল হেঁটে যেতেন, তবুও তাদের শরীরে কোনো ক্লান্তি আসত না। কিন্তু এখন কি হচ্ছে? বয়স ষাট পেরোতে না পেরোতেই শরীরে বাসা বাঁধছে হাজারো রোগ। সকালে ঘুম থেকে উঠলে শরীর যেন আর চলে না, হাত পায়ে ঝিঁঝি ধরে, হাঁটুতে খটখট শব্দ হয়, সিঁড়ি দিয়ে উঠতে গেলে দম ফুরিয়ে আসে, মনে হয় শরীরে যেন আর কোনো জোর নেই। আমরা সবাই জানি শরীরে শক্তি পেতে ডিমের কোনো তুলনা নেই। ডাক্তাররাও বলেন রোজ একটা করে ডিম খেতে। কিন্তু আমি যদি বলি আমাদের হাতের কাছেই এমন একটি অতি সাধারণ জিনিস বা একটি বীজ আছে যা খেলে আপনি ডিমের থেকেও দশ গুণ বেশি শক্তি পাবেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মাত্র কয়েক টাকার এই বীজটি আপনার শরীরের দুর্বলতা কাটিয়ে আপনাকে বিশ বছরের যুবকের মতো চনমনে করে তুলতে পারে। এটি কোনো রূপকথা নয়, বিজ্ঞান বলছে এই বীজটি হল পুষ্টির খনি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো, এক, সেই জাদুকরী বীজটি আসলে কি? দুই, ষাট বছর বয়সের পর আমাদের শরীরে কেন ডিমের চেয়েও শক্তিশালী খাবারের প্রয়োজন হয়? তিন, এই বীজটি কিভাবে আপনার হাড়ের ব্যথা, ঘুমের সমস্যা এবং হার্টের রোগ দূর করবে? চার, এটি খাবার সঠিক নিয়ম কি যাতে কোনো ক্ষতি না হয়? সবশেষে আপনাদের জন্য থাকবে একটি গোপন টিপস যা মেনে চললে এই বীজের কার্যকারিতা আরও বেড়ে যাবে। তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখুন। আচ্ছা, ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন করি। আমাদের মধ্যে যারা এখন ভিডিওটি দেখছেন, আপনাদের বয়স কত? আর সকালে ঘুম থেকে ওঠার পর আপনাদের কি শরীরে খুব ক্লান্তি লাগে নাকি শরীর চনমনে লাগে? ঝটপট কমেন্টে লিখে ফেলুন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। বন্ধুরা, বয়স যখন ষাটের ওপরে যায় তখন আমাদের শরীর আর আগের মতো থাকে না। আমরা যা খাই তা শরীর আগের মতো হজম করতে পারে না। আমাদের পেশিগুলো আলগা হতে শুরু করে, হাড়ের ক্যালসিয়াম কমতে থাকে। অনেকে মনে করেন শুধু মাছ, মাংস বা ডিম খেলেই শরীরে শক্তি আসবে। ডিম অবশ্যই পুষ্টিকর, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ডিমের চেয়েও বেশি খনিজ আর প্রোটিন দরকার হয় এই বয়সে, যা অনেক সময় আমরা সাধারণ খাবারে পাই না। আপনারা কি জানেন, গ্রামের মানুষ আগে কুমড়ো রান্না করার সময় তার বিচিগুলো ফেলে দিত না, রোদে শুকিয়ে ভেজে খেত? হ্যাঁ, আমি আজকের এই ভিডিওতে কথা বলছি মিষ্টি কুমড়োর বীজের কথা। বাংলাদেশে এমন কোনো ঘর নেই যেখানে মিষ্টি কুমড়ো চেনা হয় না, কিন্তু আমরা এর ভেতরে থাকা এই অমৃতের মতো জিনিসটিকে আবর্জনা মনে করে ফেলে দিই। অথচ বিজ্ঞান বলছে এই বীজে যে পরিমাণ ম্যাগনেশিয়াম, জিঙ্ক এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে তা দশটি ডিমেও একসাথে পাওয়া কঠিন। ধরুন আমাদের এলাকার রহিম চাচার কথা। তার বয়স তেষট্টি বছর। কয়েক মাস আগেও তিনি ঠিকমতো মসজিদে যেতে পারতেন না হাঁটু ব্যথার কারণে। সবসময় মেজাজ খিটখিটে থাকত, রাতে ঘুম হতো না। তিনি রোজ সকালে একটা করে ডিম খেতেন, তবুও দুর্বলতা কাটত না। পরে যখন তাকে নিয়ম করে এই মিষ্টি কুমড়োর বীজ খাওয়ানো শুরু হলো, মাত্র এক মাসের মধ্যে তার শরীরে পরিবর্তন আসতে শুরু করল। এখন তিনি শুধু নামাজেই যান না, বিকেলে নাতি নাতনিদের সাথে পার্কে হাঁটতেও যান। তার এই পরিবর্তনের গোপন রহস্য কী ছিল জানেন? এই অবহেলিত মিষ্টি কুমড়োর বীজই।
এখন প্রশ্ন আসতে পারে, কেন এই বীজটি এত শক্তিশালী? চলুন সহজভাবে বুঝিয়ে বলি। আমাদের শরীরের মেশিনটা চালাতে যেমন তেলের দরকার হয়, তেমনি এই বয়সে শরীরের কলকবজা সচল রাখতে দরকার জিঙ্ক আর ম্যাগনেশিয়াম। ডিম প্রোটিন দেয় ঠিকই, কিন্তু জিঙ্কের অভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর মিষ্টি কুমড়োর বীজে জিঙ্ক আছে প্রচুর পরিমাণে। এটি আপনার শরীরের কোষগুলোকে মেরামত করে এবং বুড়িয়ে যাওয়া রোধ করে। ষাট বছরের পর পুরুষদের একটা বড় সমস্যা হয় প্রোস্টেট নিয়ে, ঘন ঘন প্রস্রাব হওয়া বা প্রস্রাবে জ্বালাপোড়া করা। আপনারা শুনলে অবাক হবেন, এই কুমড়োর বীজে এমন কিছু উপাদান আছে যা আপনার প্রোস্টেটের স্বাস্থ্য ভালো রাখে এবং বড় কোনো রোগ হওয়া থেকে রক্ষা করে। আবার মায়েদের বা বোনেদের ক্ষেত্রে দেখা যায় মেনোপজের পর হাড় ক্ষয়ে যেতে শুরু করে, যাকে আমরা বলি অস্টিওপোরোসিস। এই বীজে থাকা ম্যাগনেশিয়াম হাড়কে লোহার মতো শক্ত করতে সাহায্য করে। আপনি যদি নিয়মিত এটি খেতে পারেন, তবে ডিমের থেকেও বেশি উপকার পাবেন আপনার হাড়ের সুরক্ষায়। বন্ধুরা, আপনারা কি জানেন ষাট বছর বয়সের পর আমাদের হার্ট বা হৃৎপিণ্ড অনেকটা পুরনো ইঞ্জিনের মতো হয়ে যায়। রক্তনালীগুলোতে ময়লা জমে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে, যার ফলে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যা দেখা দেয়। আমাদের দেশে কত মানুষ যে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের শিকার হচ্ছেন তার হিসাব নেই। মিষ্টি কুমড়োর বীজে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম এবং হেলদি ফ্যাট। বিজ্ঞানের ভাষায় বলতে গেলে এই ম্যাগনেশিয়াম আমাদের রক্তনালীগুলোকে শিথিল বা রিল্যাক্স রাখে, ফলে রক্ত খুব সহজে সারা শরীরে চলাচল করতে পারে। আপনারা যারা প্রতিদিন প্রেশারের ওষুধ খান, তারা যদি নিয়ম করে এই বীজ খাওয়া শুরু করেন, তবে দেখবেন ধীরে ধীরে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে আসছে। ডিম প্রোটিনের জন্য ভালো, কিন্তু হার্টের ব্লকেজ ছাড়াতে বা রক্তচাপ কমাতে এই বীজের ক্ষমতা ডিমের চেয়ে অনেক অনেক বেশি। এটি আপনার ধমনী থেকে খারাপ কোলেস্টেরল বের করে দিতে সাহায্য করে। আমাদের মুরব্বীদের মধ্যে একটা সাধারণ অভিযোগ হলো, বাবা রাতে বিছানায় শুয়ে ছটপট করি কিন্তু চোখে ঘুম আসে না। বয়স হলে মস্তিষ্কের মেলাটোনিন হরমোন কমে যায়, যা ঘুমের জন্য দায়ী। আর ঘুম ঠিকমতো না হলে সারাদিন শরীর ম্যাচ ম্যাচ করে, মেজাজ খিটখিটে থাকে। এখানেই এই বীজের জাদু। মিষ্টি কুমড়োর বীজে আছে ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামাইনো অ্যাসিড। এটা শরীরে যাওয়ার পর সেরোটোনিন নামক সুখী হরমোনে রূপান্তরিত হয়, যা আপনাকে শান্ত করে এবং গভীর ঘুমে সাহায্য করে। আপনি যদি রাতে ঘুমানোর এক ঘন্টা আগে সামান্য কিছু কুমড়োর বীজ চিবিয়ে খান, তবে দেখবেন ওষুধের সাহায্য ছাড়াই আপনার ছোট বাচ্চাদের মতো গভীর ঘুম হচ্ছে। আচ্ছা, আপনাদের মধ্যে কার কার রাতে ঘুমের সমস্যা হয়? কমেন্টে একটু জানাবেন কি? আর আপনারা কি এর আগে কখনো ঘুমের জন্য কোনো ঘরোয়া উপায় চেষ্টা করেছেন? আমাদের সাথে শেয়ার করুন, হয়তো আপনার কমেন্ট দেখে অন্য কারো উপকার হবে। বাংলাদেশে এখন ঘরে ঘরে ডায়াবেটিস। বিশেষ করে ষাট বছর পার হলে চিনি নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়ে। অনেকেই বলেন, মিষ্টি তো খাই না, তাও সুগার কেন কমে না? আসলে শুধু চিনি না খাওয়া সমাধান নয়, শরীরে ইনসুলিন যেন ঠিকমতো কাজ করে সেদিকে খেয়াল রাখতে হয়।
গবেষণায় দেখা গেছে, মিষ্টি কুমড়োর বীজ ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে দারুণ সাহায্য করে। এতে থাকা উচ্চমাত্রার ফাইবার বা আঁশ রক্তে চিনির শোষণকে ধীর করে দেয়, ফলে হঠাৎ করে সুগার বেড়ে যাওয়ার ভয় থাকে না। যারা ডায়াবেটিসের কারণে সবসময় ক্লান্ত বোধ করেন, তারা এই বীজ খেলে শরীরে নতুন শক্তি পাবেন। এটি আপনার অগ্নাশয় বা প্যানক্রিয়াসকে সচল রাখতে সাহায্য করে। অনেকেই হয়তো ভাবছেন, আমি তো রোজ ডিম খাই, আমার আবার এই বীজের কি দরকার? দেখুন, ডিম অবশ্যই একটি সুপারফুড, কিন্তু ডিমে যেটা নেই সেটা এই বীজে আছে। ধরুন আয়রনের কথা। আমাদের দেশের মা বোনদের শরীরে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া খুব বেশি দেখা যায়। এক কাপ কুমড়োর বীজে যে পরিমাণ আয়রন থাকে তা দশটি ডিমের চেয়েও বেশি। আয়রন শরীরের রক্ত তৈরি করে এবং অক্সিজেন সরবরাহ বাড়ায়। আবার জিঙ্কের কথা ধরুন। জিঙ্ক আমাদের হাড় মজবুত করে এবং স্মৃতিশক্তি ঠিক রাখে। বয়স হলে আমরা অনেক কিছু ভুলে যাই, যাকে বলে ডিমেনশিয়া। এই স্মৃতিশক্তি ধরে রাখতে জিঙ্কের কোনো বিকল্প নেই, আর মিষ্টি কুমড়োর বীজ হল জিঙ্কের রাজা। তাই আমি যখন বলছি এটি দশ গুণ শক্তি দেয়, আমি মূলত আপনার হাড়ের শক্তি, হার্টের সুরক্ষা এবং মস্তিষ্কের কার্যকারিতার কথা বলছি, যা এই বয়সে ডিমের চেয়েও অনেক বেশি জরুরি। বয়স বাড়লে হজম শক্তি কমে যাওয়া খুব স্বাভাবিক। একটু ভারী খাবার খেলেই পেটে গ্যাস হয়, বুক জ্বালা পোড়া করে, আর কোষ্ঠকাঠিন্য তো বড়দের জন্য এক অভিশাপের মতো। প্রতিদিন সকালে পায়খানায় বসে কষ্ট পাওয়া আর পেটে অস্বস্তি নিয়ে সারাদিন কাটানো যে কতটা যন্ত্রণার, তা যার হয় সেই বোঝে। মিষ্টি কুমড়োর বীজে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ফাইবার থাকে। এই ফাইবার আপনার অন্ত্র বা নাড়িভুঁড়ি পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি পেটের ভেতর ঝাড়ুর মতো কাজ করে, সব বর্জ্য বের করে দেয়। যারা নিয়মিত এই বীজ খাবেন তাদের পেট পরিষ্কার থাকবে এবং গ্যাসের সমস্যা ইনশাল্লাহ অনেক কমে যাবে। আমার পরিচিত এক দাদু আছেন, নাম জয়নাল আবেদিন, বয়স সাতষট্টি বছর। তিনি সবসময় বলতেন, শরীরে যেন জান নেই, সবসময় শুয়ে থাকতে ইচ্ছে করে। তাকে আমি পরামর্শ দিয়েছিলাম বাজার থেকে কেনা প্যাকেটজাত খাবারের বদলে ঘরোয়া এই কুমড়োর বীজ খেতে। প্রথম দশ দিন তিনি কোনো পরিবর্তন বোঝেননি, কিন্তু পনেরো দিন পর থেকে তিনি নিজেই জানালেন তার পায়ের তলার জ্বালাপড়া কমে গেছে এবং তিনি এখন আগের চেয়ে অনেক বেশি সতেজ বোধ করছেন। এই পরিবর্তনটা এসেছে কারণ তার শরীরের মাইক্রোনিউট্রিয়েন্ট বা খনিজ উপাদানের অভাব পূরণ হয়েছে। বন্ধুরা, আমরা আসলে আমাদের হাতের কাছের জিনিসগুলোর কদর করি না। আমরা দামি দামি ভিটামিন ক্যাপসুল খাই, কিন্তু এই প্রাকৃতিক দানকে অবহেলা করি।
এখন প্রশ্ন হল, এই বীজ তো বুঝলাম খুব উপকারী, কিন্তু এটি খাবেন কিভাবে? কাঁচা খাবেন নাকি ভেজে? দিনে কয়টা করে খেতে হবে? আর কাদের জন্য এই বীজ খাওয়া নিষেধ? এই সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব ভিডিওর পরের অংশে। আর হ্যাঁ, ভিডিওর একদম শেষে যে গোপন টিপসটি আমি দেব, সেটি মিস করলে কিন্তু এই বীজের পুরো উপকার আপনি পাবেন না, তাই সাথে থাকুন। বন্ধুরা, এতক্ষণ তো জানলেন এই জাদুকরী বীজের গুণাগুণ সম্পর্কে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই বীজটি আপনি খাবেন কিভাবে, কারণ ভুল নিয়মে খেলে কিন্তু লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। বাংলাদেশে আমরা সাধারণত মিষ্টি কুমড়োর বিচি ফেলে দিই, কিন্তু এখন থেকে আর ফেলবেন না। রোদে শুকিয়ে সংরক্ষণ। বাজার থেকে যখন মিষ্টি কুমড়ো কিনবেন, ভেতরের বিচিগুলো বের করে ভালো করে ধুয়ে নিন। এরপর এগুলো কড়া রোদে দুই তিন দিন শুকিয়ে নিন। শুকিয়ে গেলে এগুলো একটা বয়ামে ভরে অনেক দিন রাখতে পারেন। হালকা ভেজে খাওয়া। আপনি যদি সরাসরি চিবিয়ে খেতে চান, তবে সামান্য আঁচে কড়াইয়ে বিচিগুলো টেলে নিতে পারেন। মনে রাখবেন, খুব বেশি ভাজবেন না বা পুড়ে ফেলবেন না, কারণ অতিরিক্ত তাপে এর ভিটামিনগুলো নষ্ট হয়ে যায়। এতে লবণ বা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। গুঁড়ো করে খাওয়া। যাদের বয়স একটু বেশি এবং দাঁতে সমস্যা আছে, তারা এই শুকনো বীজগুলো পাটায় পিষে বা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। এই গুঁড়ো আপনি প্রতিদিনের ভাতের সাথে, ডালের সাথে বা এক গ্লাস দুধের সাথে মিশিয়ে অনায়াসে খেয়ে নিতে পারেন। এতে হজম করতেও সুবিধা হবে। কখন এবং কতটুকু খাবেন? অনেকেই মনে করেন বেশি খেলে হয়তো দ্রুত শক্তি পাওয়া যাবে। এটা একদম ভুল ধারণা। কুমড়োর বীজে প্রচুর ফাইবার থাকে, তাই বেশি খেলে পেটে গ্যাস বা পাতলা পায়খানা হতে পারে। পরিমাণ: একজন সুস্থ বয়স্ক মানুষের জন্য দিনে এক থেকে দুই টেবিল চামচ, প্রায় পনেরো থেকে তিরিশ গ্রাম কুমড়োর বীজই যথেষ্ট। সময়: আপনি যদি সারাদিন এনার্জি বা শক্তি পেতে চান, তবে সকালের নাস্তার সাথে এটি খান। আর আপনার যদি রাতে ঘুমের সমস্যা থাকে, তবে হালকা গরম দুধের সাথে এই বীজ বা এর গুঁড়ো মিশিয়ে খান। দেখবেন ইনশাল্লাহ খুব চমৎকার ঘুম হবে। সতর্কতা: কারা সাবধানে খাবেন? সব ভালো জিনিসেরই কিছু সীমাবদ্ধতা থাকে। কুমড়োর বীজ যদিও খুব নিরাপদ, তবুও কয়েকজনের ক্ষেত্রে সাবধান হওয়া জরুরি। যাদের কিডনিতে বড় ধরনের সমস্যা আছে বা ডাক্তার পটাশিয়াম খেতে নিষেধ করেছেন, তারা এটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের রক্তচাপ বা ব্লাড প্রেশার স্বাভাবিকের চেয়ে অনেক কম থাকে, তারা এটি নিয়মিত খাওয়ার আগে খেয়াল রাখবেন, কারণ এটি প্রেশার আরও কিছুটা কমিয়ে দিতে পারে। আর হ্যাঁ, এটি খাওয়ার পর যদি কারো অ্যালার্জি বা পেট খারাপের সমস্যা হয়, তবে পরিমাণ কমিয়ে দিন অথবা খাওয়া বন্ধ করে দিন।
কোথায় পাবেন? এই বীজের সবচেয়ে বড় সুবিধা হলো, এটি পেতে আপনাকে কোনো দামি সুপার শপে বা বড় দোকানে যেতে হবে না। আমাদের দেশের যে কোনো কাঁচা বাজারে যেখানে মিষ্টি কুমড়ো বিক্রি হয়, তাদের বললে তারাই আপনাকে অনেক বীচি জোগাড় করে দিতে পারবে। এমনকি অনেক জায়গায় এখন প্যাকেটজাত করা কুমড়োর বীজও পাওয়া যায়। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি নিজের কেনা কুমড়োর বিচি পরিষ্কার করে রোদে শুকিয়ে খেতে পারেন। এটি যেমন খাঁটি হবে, তেমনি আপনার টাকাও সাশ্রয় হবে। ভিডিওর শুরুতে আমি আপনাদের একটি গোপন টিপস দেওয়ার কথা বলেছিলাম। এই টিপসটি আপনার শরীরে এই বীজের পুষ্টি দ্বিগুণ করে দেবে। টিপসটি হলো, বীজগুলো খাওয়ার আগে অন্তত তিন থেকে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। কেন জানেন? যে কোনো বীজের ওপর একটি পাতলা আবরণ থাকে যা হজমে বাধা দেয়, যাকে ফাইটিন অ্যাসিড বলে। আপনি যদি এটি ভিজিয়ে রেখে খান, তবে সেই আবরণটি নষ্ট হয়ে যায় এবং বীজের ভেতরে থাকা জিঙ্ক, ম্যাগনেশিয়াম এবং আয়রন আপনার শরীর খুব দ্রুত শুষে নিতে পারে। যারা বয়স্ক, তাদের জন্য এই নিয়মটি মেনে চলা সবচেয়ে জরুরি। প্রিয় দর্শক, সুস্থ থাকা আমাদের নিজেদের হাতে। আমরা দামি দামি বিদেশি ওষুধ বা ভিটামিন সাপ্লিমেন্টের পেছনে হাজার হাজার টাকা খরচ করি, অথচ আমাদের হাতের নাগালে থাকা এই অতি সাধারণ মিষ্টি কুমড়োর বীজের গুণাগুণ সম্পর্কে জানি না। আপনি আজ থেকে আপনার খাদ্য তালিকায় এই বীজটি যুক্ত করুন। পনেরো দিন নিয়ম করে খেয়ে দেখুন, নিজের শরীরের পরিবর্তন আপনি নিজেই টের পাবেন। আপনার হাঁটু ব্যথা কমবে, ঘুম ভালো হবে এবং আপনি আগের চেয়ে অনেক বেশি শক্তি অনুভব করবেন। আজকের এই তথ্যগুলো আপনার কেমন লেগেছে? আপনি কি এর আগে কখনও মিষ্টি কুমড়োর বীজ খেয়েছেন? কমেন্টে অবশ্যই আপনার অভিজ্ঞতা জানাবেন। আর এই ভিডিওটি আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনরাও এই বিশেষ তথ্যটি জানতে পারে। বিশেষ করে আপনার পরিচিত কোনো মুরব্বী থাকলে তাকে এই ভিডিওটি অবশ্যই দেখাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে পরবর্তী স্বাস্থ্য টিপস আপনি সবার আগে পেতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।